আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটাকে মানি, এই কোরআন অনুযায়ী যদি আমরা চলি, আমাদের লাভ কি হবে? আমাদের সাতটা লাভ হবে। কয়টা? যদি আমরা কোরআনটাকে আমরা দিলে প্রাণে গ্রহণ করে নেই, আমাদের জীবনটা যদি কোরআন দ্বারাতে আমরা রাঙাতে পারি, সাজাতে পারি, সাতটা ফায়দা আমাদের জন্য, সাতটা পুরস্কার আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক আমাদেরকে দিবেন। এক নাম্বার, আল্লাহ পাক হেদায়েতের দরওয়াজা আমাদের জন্য খুলে দিবেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য এই কোরআনটা হলো হিদায়াত। সুতরাং এক নম্বর উপকার হলো, এই কোরআন যদি আমরা মানি তাহলে আমরা হেদায়েতের পথ পেয়ে যাব। আর হেদায়েতের পথ ছাড়া আমাদের দুনিয়াতেও কল্যাণ সম্ভব নয়, পরকালেও কল্যাণ সম্ভব নয়। দুই নম্বর উপকার, দুই নম্বর ফায়দা, আমাদের হৃদয়ের ভিতরে প্রশান্তি হাসিল হবে। আজকে মানুষের অন্তঃকরণের ভিতরে শান্তি নাই, অশান্তির আগুনে দগ্ধ। পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জিজ্ঞেস করবেন, ভাই শান্তি আসেনি? বলে নাই। দীর্ঘদিন হয়ে গেল, শান্তির আভাসও পায় না। যারা কোরআন মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শান্তি দান করবেন। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করবেন। সুবহানাল্লাহ। এ কোরআন যারা মানবে, আল্লাহ পাক তাদের অন্তরের ভিতরে কি দান করবেন? প্রশান্তি দান করবেন। অন্তরে আর অশান্তি থাকবে না, অশান্তির আগুন আর অন্তরে থাকবে না, যদি এই কোরআন আমরা মানতে পারি।
তিন নাম্বার হল, এই কোরআনটাকে যদি আমরা গ্রহণ করি, মেনে নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। চার নাম্বার, আল্লাহ পাক আমাদেরকে আরোগ্য দান করবেন, রহমত নাজিল করবেন। এই ব্যাপারে সূরাতুল ইসরায়ের বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনটাকে নাজিল করেছি, কোরআনটা হলো শিফাউন, আরোগ্য প্রদানকারী, ওয়া রাহমাতুন, দয়া অনুগ্রহ, রহমত লিল মুমিনিন, মুমিনদের জন্য। তাহলে কোরআন যদি আমরা মানতে পারি, আল্লাহ পাক আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদের উপরে রহমত নাজিল করবেন, আর আল্লাহ পাক আমাদেরকে কঠিন জটিল রোগ থেকে নিরাময় দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, এই কোরআন যদি আমরা মানতে পারি, এই কোরআন যদি আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নাম্বার পুরস্কার দিবেন, দুনিয়া এবং পরকালে আমাদেরকে সফলতা দান করবে। দুনিয়া এবং পরকালে সফলতা দরকার আছে না নাই? ব্যর্থতার গ্লানি দূর করে দিয়ে আল্লাহ পাক সফলতার পথ আমাদেরকে দান করবেন, সফলতার পথ আমাদের জন্য উন্মোচিত করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন যদি আমরা মানি, ছয় নাম্বার উপকার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মান দান করবেন, দুনিয়াতে ইজ্জত দান করবেন, প্রতিপত্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। এই ব্যাপারে মুসলিম শরীফের আটশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويدع به آخرين। এই কিতাবের মাধ্যমে আল্লাহ পাক কোন জাতিকে সম্মানিত করেন, আবার এই কিতাবের মাধ্যমে আল্লাহ পাক কোন জাতিকে লাঞ্ছনা গঞ্চনা দান করে। এই কিতাবটা যদি কেউ মানে, তাহলে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে সম্মান দান করবেন, ইজ্জত দান করবেন। আর কোরআন যদি আমরা না মানি, এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে জিল্লতি দান করবেন, অসম্মান দান করবেন। আমার ভাইয়া, তাহলে আমরা বুঝলাম এই কোরআন যদি আমরা মানি, আল্লাহ পাক এক নাম্বার আমাদেরকে হেদায়েত দান করবেন, দুই নাম্বার আল্লাহ পাক আমাদের হৃদয়ের প্রশান্তি দান করবেন, তিন নাম্বার আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, চার নাম্বার আমাদেরকে রোগ থেকে আরোগ্যতা দান করবেন, রহমত নাজিল করবেন, পাঁচ নাম্বার দুনিয়া এবং পরকালে সফলতার পথ উন্মোচিত করে দিবেন, ছয় নাম্বার সম্মান দান করবেন, সাত নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতের মেহমান আমাদেরকে বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে নিয়ামত এ কোরআন মানলে আল্লাহ দান করেন, তাহলে এ কোরআন মানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সব জায়গায় লাগবে নাকি কিছু কিছু জায়গায় লাগবে? বলেন, কোরআন কি সব জায়গায় লাগবে না কিছু কিছু জায়গায় লাগবে? ঘরের ভিতরে কোরআন, ঘরের বাইরে, বাজারে, শহরে, বন্দরে, ব্যবসায়, চাকরিতে, রুজি রোজগারে, অর্থাৎ আমার যা কিছুর প্রয়োজন সব জায়গায় কোরআন। কোরআন ছাড়া চলবে না। আমরা যে রাজনীতি করি এই জায়গায় কোরআন আছে না নাই? একটু জোরে বলেন, নাকি এই জায়গায় কোরআন বা কোরআনের ভিতরে রাজনীতির কথা নাই, অর্থনীতির কথা নাই, সব কিছু আল্লাহ পাক এই কোরআন হচ্ছে কমপ্লিট এমন একটি কিতাব, যেই কিতাবের ভিতরে এমন কোনো বিষয় নাই যে বিষয়ে আলোচনা নাই। অর্থাৎ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে জান্নাত পর্যন্ত যা কিছুর বর্ণনা সব আল্লাহ পাক এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআন নিজেই বলতেছে, কোরআনের ভিতরে যে সব আছে, সব বিষয়ে যে কোরআন কথা বলতে পারে, সব বিষয়ের সমাধান যে কোরআন দিতে পারে, কোরআন নিজেই বলেন। দেখুন সূরাতুন নাহলের উনানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান বিকুল্লি শাইইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, এই কিতাবটাকে আমি নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাই, এই কোরআনের ভিতরে যা কিছুর প্রয়োজন সব কিছুর বর্ণনা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া হুদাও ওয়া বুশরা, হেদায়েত এবং সুসংবাদ লিল মুসলিমিনা, মুসলমানদের জন্য কোরআনের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছুর প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন। কোরআন রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে, তাহলেই আমরা আমাদের জীবনটাকে কোরআন অনুযায়ী সাজাইতে পারবো।
সাজাইতে পারবো।
এখন আসুন, এই কোরআনের সাথে আমাদের কি সম্পর্ক গড়ে তুলতে হবে? কেন সম্পর্ক গড়ে তুলতে হবে? যদি আমরা দামি হতে চাই, মূল্যবান হতে চাই, রত্ন হতে চাই, তাহলেই এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে। দারিমির বর্ণনা তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা। এই পৃথিবীর ভিতরে যত বস্তু রয়েছে আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তু কোনটা? নবীজি বলেন, আল কোরআন ওয়া হাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। আকাশ এবং জমিন সব জায়গায় যা কিছু রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে সবচেয়ে প্রিয় বস্তুর নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। আকাশ এবং জমিন এর ভিতরে, গণ্ডির ভিতরে যা কিছু রয়েছে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় বস্তুর নাম কি? কোরআন হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুতরাং সে কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে, মানতে হবে, তাহলে আমরাও দামি হব, আমাদেরকেও দামি বানিয়ে দিবেন কে? আমার ভাইয়ারা, এ কোরআন যদি আমরা তেলাওয়াত করি, প্রতিটা হরফে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় নেকি লিখে দেন। তিরমিজি শরীফের দুই হাজার নয়শত দশ নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সাথে সাথে আল্লাহ পাক তার আমল নামায় একটা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা নেকিকে দশ গুণ বৃদ্ধি করে দেন, অর্থাৎ একটা নেকি দশ গুণ হয়ে যায়। নবীজি আবার বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, বরং আলিফ হলো একটা অক্ষর, লাম হলো একটা অক্ষর, মিম হলো একটা হরফ। সুতরাং যে ব্যক্তি আলিফ লাম মিম তেলাওয়াত করলো, সাথে সাথে আল্লাহ পাক তার আমল নামায় তিরিশটা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। এ কোরআন পড়লেই সওয়াব। এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? শুধু আমরা ঘরের ভিতরে কোরআন রেখে দিলাম, দায়িত্ববোধ শেষ হয়ে গেল না। মেয়েটাকে বিবাহ দিলাম, একটা কোরআন, এক জিল কোরআন সাথে দিয়ে দিলাম, দায়িত্ব শেষ, বিষয়টা এমন নয়। শুধু রমজান মাস আসলে কোরআন তেলাওয়াত করব, সারা বছর কোরআন ধরবো না, বিষয়টা এমন নয়। বরং এই কোরআনের সাথে আমাদের সর্বদা পুরাটা জীবন এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে।
কমপক্ষে আমরা ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাসটা দশ বার আমরা তেলাওয়াত করি না, কয় মিনিট সময় লাগবে, কিন্তু নিয়ামত কত বেশি। হাদিসের ভিতরে এসেছে সূরাতুল ইখলাস কোনো ব্যক্তি যদি দশ বার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা বালাখানা নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। প্রতিদিন আমরা ইচ্ছা করলে ঘুমের আগে জান্নাতে একটা বাড়ি কিনে ঘুমাইতে পারি, সহজ। সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করব, জান্নাতে আমার জন্য একটা বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি বিশ বার তেলাওয়াত করি কয়টা বাড়ি, তিরিশ বার তেলাওয়াত করলে, তাহলে এইভাবে যদি আমরা তেলাওয়াত করতে থাকি জান্নাতে কত বাড়ি হবে। এজন্য কোরআন তেলাওয়াত করলে সওয়াব, কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে।